আজকে নতুন আরেকটা ধামাকা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে আসলাম আমাদের টমেটো জমির নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আমাদের টমেটো জমিতে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি আমাদের টমেটো জমি যখন রোপণ করছিলাম এবং টমেটো যখন আমরা চারা রোপণ করছিলাম। আর দ্বিতীয়ত হইতাছে অনেক দিন ধরে ভিডিও দিতাছি না, আজকে আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমরা টমেটো কত ক্যারেট পারলাম এবং কত টাকা কেজি বিক্রি করতেছি। আসলে কথা না বাড়ায় শুরু করি। আসসালামু আলাইকুম, হবিগঞ্জ কৃষি নিউজের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আজকে আমাদের জমিতে মহিলারা দিয়ে টমেটো ফাড়াইতাছি। আর টমেটো ফাড়াইয়া তারপর হইতাছে বিক্রি করার জন্য, মানে আমরা ক্যারেট ভরবো এখান থেকে আমরা টমেটো ফাড়াইয়া ক্ষেত্রে বাইর করতেছে। আর দ্বিতীয়ত হইতাছে টমেটো ক্যারেট করতেছে, ক্যারেট কইরা আরও নিব, আরও নিয়ে রাখ পর্যন্ত আমাদের কত টাকা খরচ সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আজকে আমরা বলবো, আজকে আপনাদের জানাবো আমাদের টমেটো ক্ষেত থেকে ফাড়াইতে ফাড়াইয়া আরও গিয়া ফসবার আগে কত টাকা আমাদের খরচ। আসলে খরচটা আপনাদেরকে আমি বলি, আমাদের এক কেজি টমেটোর মাঝে পাঁচ টাকা খরচ, খামলা খরচ। আজকের খরচটা আপনাদের সাথে শেয়ার করি। ধরেন দুইশো টাকা করে মহিলা আছে ছয়জন, তারপর হইতাছে পুরুষ আছে একজন, আরও আছে গাড়ি ভাড়া আছে, টমেটো বরে দেন ওনারও টিহা আর আছে, এভরিথিং পাঁচ টিহা সাড়ে পাঁচ টিহার মতন আরও যাইবার আগে খরচা হওয়া।
বাড়ি হয়ে যাবো আবু বাড়ি হই।
তারপর হইতাছে আপনাদেরকে দেখাই, তারপর হইতাছে টমেটো বিক্রি হইতাছে কত টিহা ক্যারেট, আসলে নয় টিহা দশ টিহা কেজি বিক্রি করে। মোট দুইশো দুইশো টিহা আমরা দে, দুইশো টিহা দিব কিনা জানি না, এর আগে দুই চালান দিছে দুইশো টিহা ক্যারেট, এখন আরো কম দিব। এরা যখন দেখে একটু দাম বাড়ি মারছে, ব্যবসায়িকরা যখন দেখে একটু রেট কমে গেছে, তারা চেষ্টা করে রেট আরো কমাইবার। আর এই সময় তো আমরা কোনো ক্ষতও হইতে পারি না, কেলাই হতে হইতে পারি না। এখন দাম কমতেছে, এখন মাল বিকে না, মাল এটা বিক্রি করতে পারি না, মাল আরো তো তাহে মাল নষ্ট হয়ে গেছে গা, মাল চলে না, কম হা বকি চকি অনেক কথা হয় ব্যবসায়িকরা। আর কিছু করার নাই, কৃষি করছি যখন কম আর বেশি বিক্রি করতে হইবই। একসময় বেচছি আড়াই হাজার টাকা ক্যারেট, দুইশো টাকা কেজি আমরা একসময় টমেটো বিক্রি করছি। আর এখন দুইশো টাকার পরিবর্তনে এখন আমরা মাত্র দুইশো টাকা ক্যারেট আমরা বিক্রি করতে পারি না, আড়াইশো টাকা দেড়শো টাকা। নতুন ক্ষেত্রে টমেটো আজকে আপনাদের সাথে দেখানোর আজকে দেখানোর চেষ্টা করলাম আমাদের নতুন জমি টমেটো কত টাকা কেজি বিক্রি করতেছে। আর দ্বিতীয়ত হইতাছে অনেকক্ষণ ধরে বইসা রইছি, আর দ্বিতীয় এখন আইসে একজন মানে যারা মাল বইরা নেয়। আর এখন আপনাদেরকে দেখাই টমেটোর কালারটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন না টমেটোর সাইজটি অনেক সুন্দর, এবং যখন দাম ছিল এত সুন্দর টমেটো ছিল না, এত সুন্দর টমেটো আসলো না ক্ষেতের মাঝে। আর আপনাদেরকে দেখাই আমাদের এখন বর্তাছে, উনি আমারে তিন ঘন্টা বয়াই তুইয়া আইসে গাড়ি লইয়া, ও আইতাছি আইতাছি, ক্যারেট ছিল না, না হলে আমি সবগুলোই বর্তা পারলাম, আমি ক্যারেট ছিল না তাই বলে উনি আইসে আয়া বর্তাছে এখন।